ছেলেদের জীবন যে কতটা কঠিন এটা ছেলেরা নিজেরাও জানে না, কখনো বুঝতেও পারবে না। একটা ছেলে যখন তার বউয়ের সামনে তার মাকে একটু বেশি ভালোবাসে, তখন সেই বউটা বলে বসবে, তুমি তোমার মায়ের আঁচল ধরা ছেলে, মায়ের আঁচল ধরেই থাকো। আবার ওই ছেলেটা যদি মায়ের সামনে বউকে একটু ভালোবাসে, বউকে একটু বেশি সময় দেয়, তাহলে মা বলে বসবে, তুই এখন হয়েছিস বউয়ের গোলাম, মাকে মাকে আর মনে পড়ে না, মা এখন পর হয়ে গেছে, যা কিছু এখন সব বউয়ের, বউয়ের কেনা গোলাম হয়ে গেছিস তুই। এই কথাগুলো ছেলেটাকে শুনতে হয়। একটা ছেলে মানুষ যদি তার নিজের সন্তানকে শাসন করে বা একটু মাইর দেয়, তাহলে বাকি সবাই বলবে তুমি এত পাষাণ, তুমি খুব পাষাণ, তুমি একদম হৃদয়হীন, তুমি বাচ্চাদের গায়ে হাত উঠাও, বাচ্চাকে শাসন করো। আবার সেমভাবে যদি বাচ্চাদেরকে শাসন না করে, তখন আবার বাকি সবাই বলবে বাচ্চাকে এত বেশি আশকারা দেওয়ার কি আছে, একটু শাসন তো করতে পারো। একটা ছেলে যখন বিয়ে করার পরে তার বউকে চাকরি করতে দেয়, তখন তাকে শুনতে হয় বউয়ের কামাই খাচ্ছে, বউকে দিয়ে কাজ করাচ্ছে। ঠিক সেমভাবে যদি বউকে দিয়ে কোনো কাজ না করায় বা বউকে কোনো জবে না দেয়, তখন তাকে শুনতে হয় বউকে এত সন্দেহ করো, এত ছোট মন মানসিকতা মানুষ তুমি। একটা ছেলে যখন তার বউয়ের গায়ে হাত উঠায় কোনো কারণে, তখন তাকে শুনতে হয় নির্যাতক, তুই বউয়ের ওপর অত্যাচার করিস। আবার যদি বউকে কোনো কিছু না বলে, বউকে বউয়ের সব কথা সজোরে শুনতে থাকে বা সব কথা সে শুনে মেনে নেয়, তখন তাকে শুনতে হয় তুই একটা কাপুরুষ। আসলে সত্যি একটা কথা কি জানেন, একটা ছেলে মানুষ সব সময়ই সফল হতে চায়, কোনো কোনো সময় তার বাবা মায়ের জন্য, কোনো কোনো সময় তার শখের মানুষের জন্য, কোনো কোনো সময় তার স্ত্রী সন্তানদের জন্য। কিন্তু যখনই সেই ছেলেটা নিজের জন্য বাঁচতে চায়, নিজের জন্য কিছু করতে চায়, তখন আর হাতে সময় থাকে না। আর এই জন্যই হয়তো বলা হয়েছে পুরুষ বাঁচে অন্যের জন্য। একটা ছেলে মানুষ সারা জীবন অন্যের জন্য এত কষ্ট করে, এত কিছু করার পরেও, সারা জীবন সব কিছু করার পরেও কাছের মানুষ, প্রিয় মানুষগুলোই ওই পুরুষটাকে, ওই ছেলেটাকে শোনায়, তুই আমাদের জন্য কিছুই করিসনি, অথবা তুমি আমাদের জন্য কিছুই করনি। আসলে ছেলেদের জীবন কতটা কষ্টের, কতটা কঠিনভাবে তারা পার করে, এটা ছেলেরা নিজেরাও জানে না, কখনো বুঝতেও পারবে না। আর অন্য মানুষ বোঝার প্রশ্নই ওঠে না। আসলে ছেলেদের জীবনটাই এমন, আল্লাহ পাক এভাবেই তৈরি করেছে অন্যের জন্য বাঁচার জন্য। প্রত্যেক পুরুষকে আমার পক্ষ থেকে অনেক স্যালুট। সবাই খুব ভালো থাকবেন এবং আপনার প্রিয় মানুষদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।